الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
وقال النبي صلى الله عليه وآله وسلم: من تواضع لله رفعه الله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। दीन की सूरज डूब रहा है हम लोगों के सामने। दीन की सूरज डूब रहा है हम लोगों के सामने। रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় সহি তরিকায় কিছু কথা আমাকে বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়েতে সকলেই কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন আকা এ নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যারা এই সুন্দর আয়োজন করেছেন, আল্লাহ তাআলা তার এদের এই আয়োজনকে এলাকাবাসী ও যুবক প্রবাসী ভাইদের জন্য নাজাতের জরিয়া করে বানাক, সকলে বলে আমিন। মাগরিবের নামাজের পর থেকে আলোচনা চলছে, ইনশাআল্লাহ এশার নামাজের পরে ধারাবাহিক আন্তর্জাতিক কারি শিল্পী হযরত মাওলানা জুবায়ের আহমদ তাশরিফ অত্যন্ত সুন্দর কণ্ঠে আপনাদেরকে ওয়াজ শোনাইবেন। আমি আপনাদের সামনে অল্প সময়ে আয়াত ও হাদিসের ভিত্তিতে কিছু দিক নির্দেশনামূলক কথা আল্লাহ তাআলা যেন আমার মুখ দিয়ে বাইর করেন, সকলে বলি ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের পর থেকে এখানে আলোচনা চলতেছেন। তো আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে এখানে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা কি বলেন? ইয়া আইয়ুহা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে নবী, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজের নফসের উপরে অত্যাচার করেছো, জুলুম করেছো, গুনাহ করে নিজের নফসকে কালো বানিয়েছ, নিজের নফসের উপর জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা হলো ক্ষমাশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য বিনয়ী হয়ে যাবে, আল্লাহ তাআলা তাহার মর্যাদাকে উঁচু করবেন, বুলন্দ করবেন, সম্মানিত করবেন। বলেছেন কে? আরো জোরে বলেন, কে বলেছেন? সবকিছুর মালিক কে? এই যে আমাদেরকে এখানে বসার তৌফিক দান করেছেন তিনি কে? আমাকে বলার তৌফিক দিয়েছেন তিনি কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন, রিজিকের মালিক কে? জোরে একবার ডাক দিয়ে বলেন আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন।
আল্লাহ তাআলা আজ আমাদেরকে বলেছেন, নিজেদের নফসের উপর যেই সমস্ত বান্দারা জুলুম করেছ তারা আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হয়েও না। আমি বান্দা গফুর, আমি বান্দা রহমান, আমি বান্দা রহিম, আমার অনেক দয়া, আমার অনেক মায়া। বান্দা তুমি গুনাহ করেছ, আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসো, আমি ক্ষমা করে দিব। এখন আসেন, আল্লাহ তাআলা যে বলেছেন বান্দা তোমরা তোমাদের নিজের উপর জুলুম করেছ, আগে তো জানতে হবে নিজের নফসের উপর কিভাবে জুলুম করলাম। জুলুম জেনে তারপরে এনে জুলুমের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আগে তো আমাদের জানতে হবে জুলুমটা কি করলাম, নিজের নফসের উপর কি এমন জুলুম করছি। জুলুম কয়েক প্রকার। জুলুমের এক প্রকার বান্দা বান্দার প্রতি জুলুম। একজন বান্দা অপরজন বান্দা মুখের কথা দ্বারা অত্যাচার করেছে, অর্থনৈতিক সম্পদ দ্বারা অত্যাচার করে, ক্ষমতার দখল দেখায় অত্যাচার করে। আল্লাহ তাআলা এই জুলুমকে পছন্দ করে না। আল্লাহ তাআলা বলেন,